হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আরও একটা নতুন মিনি ব্লগ নিয়ে। এই ব্লগটা ছিল খুবই ইন্টারেস্টিং একটা ব্লগ, তো তোমরা ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখো, অবশ্যই ভালো লাগবে। কলেজ লাইফের প্রত্যেকেরই কিছু না কিছু ছোটোখাটো স্মৃতি থেকেই থাকে, তো আমাদের কাছে এই দিনটা ছিল ঠিক তেমনই। তো চলো বেশি দেরি না করে ব্লগটা শুরু করা যাক। 2-3 দিন আগেই আমরা কলেজে আড্ডা দিচ্ছিলাম, তো সেইখানেই আমাদের মধ্যে একটা কথা উঠেছিল জন্মদিন নিয়ে। তো তখনই আমরা জানতে পারলাম যে আমাদের মধ্যে চারজন বান্ধবী রয়েছিলাম আমরা, যাদের বার্থডে একদম পরপর, মানে 29, 30, 31 এবং 1। আর এই যে বান্ধবী বলেছিল তখনই ইয়ার্কি করে যে তোদের জন্য তাহলে কেক নিয়ে আসবো, সোমবার দিন চলে আসিস কলেজে। তো আমরা বলেছিলাম যে ঠিক আছে, আমরা ভেবেছিলাম হয়তো ইয়ার্কি করে বলছে, ও খুব ভালো কেক বানায়, তোর কাছে আমরা সবসময় মাঝে মাঝে বলি যে কেক নিয়ে আসবি, কেক নিয়ে আসবি। তো ও আমাদের বলেছিল যে হ্যাঁ আনবো। তো আমরা ভেবেছিলাম হয়তো এমনি বলছে, তারপর দেখলাম যে না, ও সত্যি সত্যি কলেজে কেক নিয়ে চলে এসছে। আর ওই দিন আমাদের কলেজে ছিল নবীনদের পরিচয় পর্ব অনুষ্ঠান। অনুষ্ঠান শেষে স্যাররা সবার জন্য মিষ্টিমুখের ব্যবস্থা করেছিল, তো সেই জন্য আমরা সেটা পরিবেশন করতে যাচ্ছিলাম। এই বক্সটা দেখে আমাদের এক্সাইটমেন্ট বেড়ে গিয়েছিল যে এটা কখন খোলা হবে। বক্সটা ওপেন করার আগে তোমাদেরকে বলে দিই, এই কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, তোমার যদি ভালো কেকের প্রয়োজন হয়, যে কোনো ডিজাইনের যে কোনো দামের মধ্যে। খুব ভালো কেক বানায় আমার এই বান্ধবী, আমরা খেয়েছি, খেয়ে জাস্ট মুগ্ধ হয়ে গেছি। খুবই ভালো হয়েছিল কেকটা খেতে, যেমন সফট তেমন ভালো, ফ্রেশ একদম ছিল কেকটা। ও ময়নাগুড়ি থেকে নিয়ে এসেছিলো, তবুও কিছু হয়নি, জাস্ট একটু লেগে গিয়েছিলো সাইডে। চারজনের নামও সুন্দর করে আবার লিখে নিয়ে এসছে, পরপর যার যার বার্থডে আছে তো সেভাবেও লিখে নিয়ে এসছে। এবার আমার জন্মদিন নিয়ে খুব একটা এক্সাইটমেন্ট ছিল না, তো ভেবেছিলাম যে মোটামুটিভাবে সেলিব্রেশন করবো। তো কলেজে গিয়ে এভাবে একটা সারপ্রাইজ পেয়েছি, খুবই ভালো লেগেছে। শুধু আমার না, প্রত্যেকেই আমরা যে কজন ছিলাম সবারই খুব ভালো লেগেছে। আর ওকে অনেক thank you যে এত সুন্দর করে নিজে হাতে বানিয়ে কষ্ট করে নিয়ে আসার জন্য। এই সুন্দর দিনটাকে স্মৃতি করে রাখার জন্য আমরা কিছু ছবি এবং ভিডিওস করে নিই। তো এখানে অনেক রকমের কথা হচ্ছিলো, সবাই মিলে অনেক কিছু বলছিল, তো খুব ভালো লাগছিলো। প্রথমবার এরকম অভিজ্ঞতা যে চারজন একসাথে কেক কাটবো, তো সেজন্য খুব ভালো লাগছিলো।
To you, happy birthday to you.
ব্যাস এইটুকু বলার পরেই সবাই হেসে দিচ্ছিলো যে হ্যাপি বার্থডে টু you বলার পর কার নাম নেবে, যেহেতু এখানে চারজন ছিলাম তো সেটা নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো। তো যাই হোক, তো সবাই তারপরে আমরা একে অপরকে একসাথে এত বারবার তো খাওয়ানো সম্ভব না, তো সেজন্য একবারে ধরে ধরে সবাই খাইয়ে দিচ্ছিলাম যাতে একবারে হয়ে যায়। সব স্যাররাই কলেজে উপস্থিত ছিল, তো সেই জন্য আমরা ঠিক করলাম যে স্যারদেরকেও একটু কেক দিয়ে তারপর প্রণাম করব। তো সেই জন্য আমরা প্রথমে কেকটা কাটিং করে নিজেরা নিয়ে নিই, তারপর স্যারদের জন্য নিয়ে যাই। স্যাররা খুব ব্যস্ত ছিল, সেই জন্য স্যারদেরকে এখানে ডাকতে পারিনি আমরা।
আচ্ছা, তোদেরকে আমি ফ্লেভার বলছি?
না।
বল কি ফ্লেভার?
Pineapple flavour.
Anisha, আমি বলি, আমি রিভিউতে অনিশা যেরকম মিষ্টি, কেকটাও সেরকম।
ও, thank you, thank you.
ওর বাড়ি ময়নাগুড়িতেও খুব খুব ভালো কেক বানায়, কেকটা দারুণ হয়েছে।
সামলাতে পারছি না, তাই খাইয়ে নিচ্ছি।
অ্যাডভার্টাইজমেন্টও করে নিলাম এখানে, এটুকু স্যারদের জন্য। চল।
ওই দিন আমাদের উপরি পাওনা ছিল, তো স্যারদের তরফ থেকে আমরা লাড্ডু পেয়েছিলাম, যেহেতু প্রথম বর্ষের পরিচয় পর্ব অনুষ্ঠান ছিল। তো তারপর আমরা স্যারদেরকে দেওয়ার জন্য চলে যাই স্টাফ রুমে। স্যারদেরকে কেক টেক দিয়ে তারপর আমরা বাড়ির দিকে রওনা হই। আর আজকের ব্লগটা এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।